জিলাপি খাবেন?
কে আপনি?
জিলাপি খাবেন?
আপনি কে?
আমি মনে করেন মানুষ,
আমার মা।
আপনার মাই মনে করতে পারেন, ধরেন আপনার মা।
আলহামদুলিল্লাহ।
জিলাপি খাবেন? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে ইফতারি করতাম আমি নিতাম।
আচ্ছা আপনি নিবেন, আমি দূরে থেকে দেখছি যে আপনি অনেকক্ষণ ধরে জিলাপির দোকানে দাঁড়িয়ে রয়েছেন, নিশ্চয়ই কিনবেন, টাকা নাই কিনতে পারতেছেন না, এই তো? আচ্ছা, জিলাপি কত করে ভাই? হ্যাঁ, আধা কেজি জিলাপি দেন।
হায় হায় না, এতগুলি কি একটা আমি একলা।
আপনি একদিন না, আপনি 5 দিন বেয়ে খাবেন, তৃপ্তি মিটায় খাবেন, অসুবিধা আছে? হ্যাঁ, কান্না করেন না চাচি, কান্দেন কে? কান্নার কি আছে? কান্নার কিচ্ছু নাই এখানে, কান্না করার মতো কিচ্ছু নাই। পাগল নাকি আপনি? হয়তো আপনার কিসমত আমি ছিলাম, আপনার সাথে আমার দেখা হয়ে গেছে, এটাই, কান্না করেন না। ওনার আধা কেজি জিলাপি দেন। আপনি একটা মানুষ একদিন না, 2 দিন লাগে খাবেন, 3 দিন লাগে খাবেন, তাও মন তো ভরবো। আমি অনেকক্ষণ ধরে আপনারা ফলো করতেছি যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, হয়তো নিতে চাইতেছেন, নিতে পারতেছেন না। সব আমার আল্লাহ ইচ্ছাই তো।
তোমার আল্লাহ আল্লাহ আনছে।
যাই হোক, আপনারা ভালো থাকলে আমরা ভালো, আপনাদের জন্য যদি আমরা কিছু করতে পারি এটাই অনেক। ভাই দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আসি। হ্যাঁ, ভালো থাকবেন।